এ আপু, আমার বিশ হাজার টাকা দাও।
হ্যাঁ, কিসের বিশ হাজার টাকা?
বিশ হাজার টাকা দিবা, আমি এই বিশ হাজার টাকা দিয়া ঈদে শপিং করবো। আর যদি তুমি এই বিশ হাজার টাকা আমার না দাও তাহলে আমি আবার ঈদই করবো না। আমার সেরা কাপড় চোপড় পরে আমি থাকবো, হাতে মেহেদি পরবো না, কোনো কিছু করবো না। আমার বিশ হাজার টাকা দাও।
আচ্ছা যা, তোরে দুই দি মনে।
না না না, কি দুই, আমার বিশে দেওয়ার লাগবো, বিশ হাজার টাকা।
না না না, আমি বিশ দিতে পারতাম না, আমি দুই দিব। ইস, ঈদায় পড়ছে বাড়ি ঘর।
এ আপু, সবাই কেনাকাটা করে ফেলাইতেছে, তো তুমি আমার বিশ দিবা না?
তা আমি কইছি না তোরে আমি দুই দিমু।
না না, তুমি আমার বিশ দাও।
আচ্ছা যা, তোরে আমি পাঁচ দিমু।
কি পাঁচ পাঁচ টাচ হইতো না, তুমি আমার বিশ দাও। বিশ বিশ ছাড়া আমার কোনো শপিংই হইব না, কোনো শপিংই হইব না।
বাড়ি ঘরের কত কাজ কাম কোনো কিছুতে করস না, খালি আসস বিষ দাও বিষ দাও বিষ দাও।
কি কাজ কাম, কাজ কাম চিন্তা কি মাথায় আছে নাকি? এখন শুধু আমার মাথায় ঘুরতেছে, সবার শপিং করা শেষ, এখন আমিও শপিং করবো। টাকা দাও, ভালো লাগে না।
শোন, তোরে আমি যা আর দুইবার আই দিলাম, তোর সাত দিন।
কোনো সাত পাঁচ এগুলো চলবো না।
দূর বোন, সাত নিলে নে, না নিলে নাই।
বিশ চাইছি।
আমি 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 সাতের বেশি দিতে পারতাম না।
তুমি সবসময় এরকম করো, তুমি সবসময় এরকম করো, একটা টাকা পয়সা চাইলে তুমি এরকম করো কে? তুমি এবার আমার বিশ দিবা দিবা দিবা, নাহলে আমি ঈদ করবো না।
ঈদ করতি না?
না, আমি একদম সেরা কাপড় পরে থাকবো, দেখো।
আচ্ছা যা, তোরে আমি দশ দিব মনে।
কত?
দশ দশ।
দশ। যাক, বিশ চাইছি তো দশ দিছে। আমি তো জানতাম যে দশ হাজার টাকাই দিব, এর জন্য আরো দশ হাজার টাকা বাড়ায়া বিশ বিশ বলছি, ঠিক আছে? তো যাই হোক, সমস্যা নাই, একটা পাকিস্তানি ড্রেস দশ হাজার টাকা দিয়ে কিনা যাইবই, রাজি হয়ে যাই, ঠিক আছে? তো থাক, কি আর করবা, দশই দাও।
দেখ, তোরে যে দশ দিমু, হ্যাঁ, আমার কিন্তু অনেক কষ্ট হইব, অনেক কষ্টের টাকাটা তোরে আমি দিমু। এটা আউল ফাউল খরচ করিস না, এক টাকা এক টাকা কইরা হিসাব কইরা কইরা খরচ করিস। দশ যে তোরে দিমু আমি অনেক কষ্টে দিমু, আমার সংসারের অনেক কষ্ট কইরা জমানো টাকা।
আচ্ছা ঠিক আছে, দাও দাও, হিসাব করে খরচ করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আনতাছি। আমার কলজাটা ছিঁড়া যাইতাছে বুঝছস?
এমন করো না তো, ঈদেও এরকম করতাছো, সারা বছর তো করো কিপটামো। এমন কিপটা মানুষ আমি জগতেও দেখি নাই। একটা ঈদ আইছে, কই আর মন খোলাসা করে টাকা পয়সা দিব না, সে কিপটামো করতেছে আমার সাথে।
নে, আমার কলজাটা ছিঁড়া শেষ কইরা তোর লাগে আমি দশ লইছি। দশ।
এটা দশ।
এই যে এক শূন্য দশ।
আরে আমি চাইলাম বিশ হাজার টাকা, আর তুমি আমারে মুলাইতে মুলাইতে দিলা দশ টাকা, এটা কি সম্ভব?
তোরে কি আমি একবারও কইছি যে তোরে দশ হাজার দিমু?
এটা তোমার তিল তিল করে তোলা দশ টাকা।
আমি এক টাকা এক টাকা জমাইয়া এই দশ টাকা বানাইছি।
আমি মাপ চাই, আমি এই দশ টাকা দিতে পারবো না, এই দশ টাকা তোমার টাকা তুমি রাখো, পারলে আমার দশ হাজার টাকা ম্যানেজ করে দাও, আমি পাকিস্তানি ড্রেস কিনবো।
তোর শপিং এর গোষ্ঠীকে তোর দশ দিছি বেশি, যা যা দশ দশ এই দশ টাকা কামাই করে লইয়া
আমি কিন্তু বাড়িতে মারা গেলাম, আমি কিন্তু আর আসবো না, আমি কিন্তু ঈদ করবো না।
যা। তুই যা, দশ টাকা কামাই করে আইনা আমারে দে, দেখ পারো তুই দশ টাকা কামাই করতে।
ঠিক আছে আমি গেলাম, গেলাম আমি বাড়ি ছেড়ে।
যা। আমার তিলে তিলে জমাইনা টাকাটা দিলাম। হ্যাঁ বাবারে বাবা, তুই আবার আছিস কে?
হ্যাঁ আমার ড্রেস লাগবো না, আর তোমার তিলে তিলে গড়ে তোলা টাকা, জমানো টাকা, এটাও লাগবো না, আমি ড্রেস ছাড়াই ঈদ করবো, ঠিক আছে? চলো।
দশ টাকা কামাইতে পারছিস নি?
না না আমার আমার পক্ষে সম্ভবই না দশ টাকা কামাই করা। চলো ঘরে চলো।
পাকিস্তানি ড্রেস দশ টাকা কামাইতে আমার দশ হাজার টাকা।
পয়সা পাকিস্তানি লাগবো না, পাকিস্তানি লাগবো না, চলো।